আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কলার কেক বানাবো, আর আপনারাও যদি কলার কেক বানাইতে চান তাহলে পুরো ভিডিওটাই দেখুন। আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এগুলোকে পিস পিস করে কেটে নেব। কলাগুলো ছোট ছোট পিস করলে এগুলো মিক্সচারে ভালো হয়। আজকে লাইন ছিল না বলে আমি হাত দিয়ে সেনে নিয়েছি। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর আমি এখানে ময়দা 3 চামচের মতো দিয়ে দিলাম।
গুছিয়ে বেশি না।
1 কাপের মতো চিনির গুঁড়ো যা আমি আগে বেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। তারপর 1 কাপ আমি সয়াবিন তেল দিলাম। এখন এগুলো আমি ভালো করে মেখে নিব। আমি 1 বাটি দুধ নিয়েছি, একটু একটু করে দিয়ে মেখে নিব। এখন আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দিব, সাথে একটু বেকিং সোডাও দিয়ে দেব, আর 1 চিমটির মতো লবণও দিয়ে দেব। তারপর আমি এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা অ্যাসিড দিয়ে দেব। ভালো করে মাখে নিয়ে এগুলোকে 5 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি একটা টিফিন বাটি নিব, ওর সাইজে একটা পেপারও কেটে নিব। এখন পেপারটাতে ভালো করে দুই সাইডে তেল মেখে নেব। তেল মাখা হয়ে গেছে। এখন আমি কলার পেস্টগুলো এখানে দিয়ে দেব। এরপর এগুলো ভালো করে মিলিয়ে নিয়ে তারপর উপরে টুটি ফুটি দিয়ে দেব। তারপর আমি একটা কড়াইয়ে লবণ ঢেলে নিব। লবণগুলো ভালো করে গরম করে নিতে হবে। লবণগুলো গরম হয়ে গেলে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। ওই স্ট্যান্ডে পেস্টের টিফিন বাটিটা বসাই দিব এবং ঢেকে দিয়ে ভালো করে আস্তে আস্তে উনুনে জাল দিব। আপনারাও যদি গ্যাসে করে থাকেন তাহলে লো ফ্লেমে করবেন। এখন আমি এটাকে 40 থেকে 50 মিনিট ভালো করে ব্রেড করে নেব। 40 মিনিট পর কেকটাকে আমি নামিয়ে নিয়েছি। কেকটা অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।